স্বাগতম। আজ আমরা আলোচনা করব মনস্তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ডানিং ক্রুগার এফেক্ট, এবং এর কিছু উদাহরণ দেখব বাংলাদেশের প্রেক্ষাপটে। ডানিং ক্রুগার এফেক্ট হল এক ধরনের জ্ঞানীয় পক্ষপাত, যেখানে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা নিজেদের সক্ষমতা বেশি বলে মনে করে। এই এফেক্টের মূল ধারণাটি বেশ চমকপ্রদ। চলুন এর বিভিন্ন স্তরগুলো দেখি। শুরুর দিকে যখন কারো জ্ঞান খুব কম থাকে, তখন তারা ভুল করে নিজেদের খুব আত্মবিশ্বাসী মনে করে। একে মাউন্ট স্টুপিড বা অজ্ঞতার চূড়া বলা হয়। যত জ্ঞান বা অভিজ্ঞতা বাড়ে, ততই তারা বুঝতে পারে তাদের জ্ঞানের অভাব। ফলে আত্মবিশ্বাস দ্রুত কমে যায়, যা ভ্যালি অফ ডেসপেয়ার বা হতাশার উপত্যকা নামে পরিচিত। দীর্ঘদিন ধরে শেখার পর দক্ষতা এবং জ্ঞানের সাথে আত্মবিশ্বাসের একটি বাস্তবসম্মত ভারসাম্য তৈরি হয়। একেই প্ল্যাটফর্ম অফ সাস্টেনেবিলিটি বলা হয়। এবার দেখা যাক বাংলাদেশের সমাজ এবং রাজনীতিতে ডানিং ক্রুগার এফেক্টের কিছু বাস্তব উদাহরণ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখি, স্বল্প জ্ঞান নিয়ে অনেকেই বিশেষজ্ঞের মতো কঠিন বিষয়ে মন্তব্য করেন এবং তর্ক করেন, যা ডানিং ক্রুগার এফেক্টের একটি প্রধান লক্ষণ। রাজনীতি বা কর্মক্ষেত্রে কিছু লোক সামান্য অভিজ্ঞতা নিয়েই মনে করেন তারা বড় সিদ্ধান্ত নেওয়ার যোগ্য, যা প্রায়শই ভুল বা নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যায়। এই জ্ঞানীয় পক্ষপাত থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের কি করা উচিত? প্রথমত, নিয়মিত নিজের জ্ঞান ও দক্ষতা মূল্যায়ন করা এবং অন্যের কাছ থেকে গঠনমূলক সমালোচনা গ্রহণ করার মানসিকতা তৈরি করা জরুরি। দ্বিতীয়ত, আমাদের মনে রাখতে হবে জ্ঞান একটি চলমান প্রক্রিয়া। নতুন কিছু শিখতে এবং নিজেদের দক্ষতাকে উন্নত করতে ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে। সচেতনতা বাড়ান এবং সঠিক জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা ডানিং ক্রুগার এফেক্টের প্রভাব কমাতে পারি। ধন্যবাদ।